গুড মর্নিং সবাইকে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার পেছনে একটা বাগিচা করে তার উপরে গাছ পোতা আছে। আমার বাবা মা পুরো বাড়িটাকে আমাদের একেবারে চাষের জমি বানিয়ে ফেলেছে। কি কি না গাছ এখানে লাগিয়েছে, যত রকমের পেরেছে সবজি গাছ করে গেছে। খালি কত বলেছি একটু ফুল গাছ আনো, ফুল গাছ আনো, আমার কথা অনুযায়ী ওই মাত্র কয়েকটা গাঁদা ফুলের গাছ আর মাত্র কয়েকটা টাইম ফুলের গাছ ছাড়া কিছুই আর এখানে ফুলের গাছ চোখে পড়বে না। বাড়ি ভর্তি করে সবজি বাগান আর সবজি বাগান। আচ্ছা, তোমাদের কার কার বাবা মারা এরকম বাড়ি ভর্তি করে শুধু সবজি বাগান বানিয়েছে? অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। এখানে দেখতেই পাচ্ছ প্রচুর রকমের গাছ। ফার্স্টে শুরু করলাম, ওখানে গাঁদা ফুল গাছ ছিল, বেগুন গাছ ছিল, পেছনে আমার লাউ গাছ ছিল। এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনের জায়গাটা। এখানে লাল শাক, ধনেপাতা, পালং শাক এইসব গাছ লাগানো। এছাড়া পুঁই গাছ তো সারা বছর আমাদের বাড়িতে থাকে, সেটা তো বলার মতন কিছু নয় আর নতুন করে। তাছাড়া বাড়ি ভর্তি উচ্ছে গাছ আছে, তারপরে এখানে নয়নতারা ফুলের গাছ আছে, এই যে এখানে টাইম ফুলের গাছ আছে, তাও 2-3 রকমের টাইম ফুল রকম লাগানো আছে। যদিও বা এখন অনেক কমে গেছে টাইম ফুলের গাছ, আগে তো বাড়ি ভর্তি টাইম ফুলেরই গাছ ছিল শুধু, খালি ওগুলোই চোখে পড়তো। এই যে গাঁদা ফুলের গাছ, এই হচ্ছে পালং শাকগুলো অনেক বেশ বড় বড়ই হয়েছে, কচু গাছ আছে আমাদের, উচ্ছে গাছ আছে, সব রকমই মোটামুটি যত পেরেছে গাছ আর গাছ, গাছ আর গাছ করে শুধু গাছই লাগিয়ে গেছে বাড়ি ভর্তি করে। এখন ঘর কম গাছ বেশি হয়ে গেছে এমন অবস্থা। তো তোমরাও জানিও অবশ্যই যে কার কার বাড়িতে এই রকম যতটা জায়গা পড়ে আছে বাড়িতে বাবা মারা শুধু গাছ লাগিয়েই শেষ করেছে। টাটা!